এবার ঝিনাইদহের এমপি আনার হত্যাকাণ্ড নিয়ে সবশেষ তথ্য জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মেহেদী হাসান সবুজ।
তো উনি কোনো খারাপ কোনো ব্যবসার কারণেও হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সেটার জন্য যদি আমি ভারতকে বলি তাতে বন্ধুত্বের সমস্যা কেন হবে আমি আসলে বুঝি না। সীমান্তে হত্যা হচ্ছে, আপনি আগ বাড়িয়ে বলছেন চোরা কারবারিরা গিয়ে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। ধরুন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে হয়তো জেনে থাকবে যে ঝিনাইদহের চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম এমপি আনার নামে যে পরিচিত, সেই এমপি আনার তাকে উদ্ধার করেছে, তার মৃতদেহ উদ্ধার করেছে ভারতের কলকাতার এক ফ্ল্যাট থেকে। সেখান থেকে কিন্তু রহস্য যে তার মৃত্যু কীভাবে হয়েছে এ বিষয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন মতামত থাকলে ইতিমধ্যে কিছু মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে। বিশেষ করে আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে এই মৃত্যুতে কি ভারতের কোনো মানুষ জড়িত কিনা, ভারতের সরকার থেকে শুরু করে পুলিশ প্রশাসন তারা কি জড়িত রয়েছে কিনা এর মৃত্যুতে, এ বিষয়টি কিন্তু অনেকের মনে প্রশ্ন। এই ভিডিওতে দেখলে আপনি নতুন কিছু দেখতে পারেন, এমনকি অবশ্যই অবাক হয়ে যাবে যে বিষয়গুলো এখানে ঘটেছে সম্পূর্ণই নিতান্তই নতুন কিছু বিষয়। এমন কিছু ভিডিও দেখাবো আপনাদের মাঝে, এই জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এবার ঝিনাইদহের এমপি আনার হত্যাকাণ্ড নিয়ে সবশেষ তথ্য জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মেহেদী হাসান সবুজ। চলে যাচ্ছি সবুজের কাছে। সবুজ, এমপি আনার হত্যাকাণ্ড নিয়ে সবশেষ কি খবর রয়েছে আপনার কাছে, আমাদেরকে বিস্তারিত জানাবেন।
ইশরাত, আসলে এমপি আজিম হত্যার কিন্তু তিন দিন অতিবাহিত হচ্ছে আজকে, কিন্তু এখন পর্যন্ত আমরা সবাই যেটি জানি যে লাশ এখনো শনাক্ত করা যায়নি। আর এই বিষয়টি নিয়েই কিন্তু সব থেকে বেশি কৌতূহল, আতঙ্ক বা জনমনের যে চাওয়া, সেটি কিন্তু যে লাশ আসলে কতটুকু অংশ পাওয়া যাবে এবং কোথায় পাওয়া যাবে, কি অবস্থায় পাওয়া যাবে, আদৌ কি কালীগঞ্জের মানুষ এমপি আজিমের লাশ নিয়ে জানাজার নামাজ পড়তে পারবে কিনা বা দাফন কাফন করতে পারবে কিনা, সব থেকে বেশি কৌতূহলের জায়গা বা চাওয়ার জায়গা কিন্তু কালীগঞ্জের মানুষের ভিতরে বা তার নেতা কর্মীর ভিতরে এটি এখন লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি নেতা কর্মীরা কিন্তু এই কয়েকদিন গণমাধ্যমের সাথে কিন্তু একদমই কথা বলছেন না তারা, বিশেষ করে এমপি আনারের সবচেয়ে কাছের অনুসারী যারা ছিলেন, আমরা যাদেরকে চিনতাম, তারা প্রত্যেকেই কিন্তু মিডিয়ার বাইরে থাকছেন। ইভেন তাদের সাথে কথা বলতে গেলেও কিন্তু তারা আমাদের সাথে কোনো কথা বলছেন না। একটি বিষয় লক্ষণীয়, এমপি আনারের হত্যা বিষয়ের যে মোটিভ বা কারা কারা জড়িত, এখন পর্যন্ত মূল পরিকল্পনাকারী শাহিনের নাম শোনা গেলেও গতকাল রাত থেকে কিন্তু আরো কয়েকজন বড় ব্যবসায়ী সহ সংসদ সদস্যের, সাবেক সংসদ সদস্যের নাম কিন্তু এখন পর্যন্ত আসছে, যেটি কিন্তু ক্যামেরার বাইরে এমপি আনারের যে কাছে অনুসারীরা আছে তারা কথা বললে তখন আলোচনায় বললেও তারা কিন্তু মিডিয়ার সামনে বলতে চাচ্ছে না। গতকালকেও কিন্তু বাংলাদেশের একটি বড় প্রথম সারি গণমাধ্যমে কিন্তু এমন একটি তথ্য কিন্তু উঠে এসেছে সামনে। সব থেকে বড় কথা, একের পর এক আনার এমপি আনার হত্যার যে মূল পরিকল্পনাকারী সহ অন্য যাদের নাম আসছে তার মধ্যে কিন্তু ইতিমধ্যেই সরাসরি অংশগ্রহণে, হত্যাকাণ্ডে অংশগ্রহণে যারা জড়িত ছিল তারা কিন্তু ইতিমধ্যে আটক হয়েছে। আজ সকালে কিন্তু একজন ভারতে আটক করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। এখন এমপি আনার আনারের যে আনোয়ারুল আজিম আনারের যে হত্যাকাণ্ডের মূল বিষয় যেটি দাঁড়িয়েছে, তারা কিন্তু নেতা কর্মী সহ কালীগঞ্জের যে সাধারণ মানুষ এবং পরিবারের সদস্যরা কিন্তু তাদের একটি দাবি যে যত দ্রুত সম্ভব আনারের দেহবাসের যতটুকুই পাওয়া যাক না কেন ততটুকুই যেন কালীগঞ্জের মাটিতে নিয়ে আসা হয় এবং পাশাপাশি এই হত্যাকাণ্ডের, নৃশংস হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তারাই যেন হচ্ছে যে পুলিশ এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা তদন্ত যেন বের হয়ে আসে এবং তাদেরকে আইনের আওতায় আনতে পারে। এই ছিল ঝিনাইদহ থেকে সর্বশেষ পরিস্থিতি এমপি আজিম হত্যার। ইশরাত।
হয়তো উনি কোনো খারাপ কোনো ব্যবসার কারণেও হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সেটার জন্য যদি আমি ভারতকে বলি তাতে বন্ধুত্বের সমস্যা কেন হবে আমি আসলে বুঝি না। সীমান্তে হত্যা হচ্ছে, আপনি আগ বাড়িয়ে বলছেন চোরা কারবারিরা গিয়ে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। ধরুন কেউ একজন, যে কোনো একজন, আপনি আমি, মানে আমি এমপির কথা বলছি না, আমরা ভারতে গেলাম, আমাকে খুন করে ফেলা হলো, আপনাকে খুন করে ফেলা হলো, কেউ চলে গেল, কিন্তু এই খুনটা উনি একটা ফ্ল্যাটে ছিলেন, ওনাকে খুন করা হয়েছে, ওনাকে টুকরো টুকরো করা হয়েছে এবং আজকে ডিবির পক্ষ থেকে বলা হয়েছে তার হাড় মাংস আলাদা করা হয়েছে, মাংসের মধ্যে মশলা মাখানো হয়েছে, সো that এটাকে অন্য কারো মানে বিভৎসতা খেয়াল করুন, অন্য কোনো খাদ্যের মাংস মনে হয় এরকম। সো এই পুরো প্রসেসটা দিনের পর দিন চলেছে, এই প্রসেসটা দিনের পর দিন চলেছে এবং কেউ কোনো কিছু বুঝতে পারেনি। এটা জাস্ট একটা হত্যা না, যে কোনো একজনকে শ্বাসরোধ করে ছুরি দিয়ে আপনি খুন করে চলে পালিয়ে গেলেন না, আপনি এই কাজগুলো করেছেন দিনের পর দিন এবং কোনো রকম কোনো কিছু, এটা শুধু একজন এমপি না, আমরা সাধারণ নাগরিক ভারতে বেড়াতে গেছি, কোনো কারণে যদি এইভাবে হত্যাকাণ্ডের পর এই পরিস্থিতি হয়, বিরাট তাদের সিকিউরিটি ফেলিয়ার আছে ইন এনি কনসিডারেশন। এরপর যখন একজন এমপি যায়, এই এমপির ব্যাপারে তথ্য নিশ্চিতভাবে তাদের কাছে থাকে, সেই থাকার পরও যখন এটা ঘটে খুব মারাত্মক ফেলিয়ার আছে বলে আমি মনে করি। যদিও আমি দেখছি না বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে একটা টু শব্দ করা হচ্ছে, যেটা করা সবচেয়ে জরুরি ছিল। হয়তো উনি কোনো খারাপ কোনো ব্যবসার কারণেও হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। বাংলাদেশের একজন যদি স্পেসিফিকলি দাগি ক্রিমিনালও ওখানে যায়, সেখানে যদি এভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এবং সেটার যে প্রসেস, বারবার বলছে যে প্রসেসে হয়েছে, সেটার জন্য যদি আমি ভারতকে বলি তাতে বন্ধুত্বের সমস্যা কেন হবে আমি আসলে বুঝি না। আমি দেখলাম যে শুরু থেকেই সরকারের দিক থেকে এটা ক্লিয়ার করা হচ্ছে, বন্ধুত্বের কোনো সমস্যার কিছু নাই, আমরা কি আমাদের পরিবারে, পরিবারের সম্পর্কের মধ্যে কেউ কারো প্রবলেম থাকলে, কেউ কোথাও ভুল করলে সেটার জন্য কি তার জবাবদিহি চাই না? আমরা কি ভাই বোনের জবাবদিহি চাই না? বাবা সন্তানের, এমনকি সন্তান কি কখনো বাবা মায়ের জবাবদিহি চায় না? তার মানে কি সম্পর্ক নষ্ট হচ্ছে? এটা করতে হয় এই কারণে যাতে দুটো দেশের মধ্যে সম্পর্ক আসলে ঠিকঠাক থাকে এবং এর সাথে বন্ধুত্ব নষ্ট হওয়ার সম্পর্ক নাই। রেদার আমি বলবো এটা এক ধরনের নতজানু পররাষ্ট্রনীতি। সীমান্তে হত্যা হচ্ছে, আপনি আগ বাড়িয়ে বলছেন চোরা কারবারিরা গিয়ে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, খাদ্যমন্ত্রী বলেছিলেন, বিজিবি চিফ বলেছিলেন, ঠিক একই রকমভাবে এটা মানে ওই প্রশ্ন আসে কেন? ওই প্রশ্ন তো আসার কিছু নাই। আমার ওপরে যেখানে যেখানে সমস্যা হবে, যেখানে যেখানে ভারতের ব্যর্থতা বলি, দুর্বলতা বলি দেখি, সেই জিনিসটা আমরা ক্লিয়ারলি বলতে পারতে হবে। এই এমপি যেমন মানুষ হোক, আমি ব্যক্তিগতভাবে এনাদেরকে এমপি বলতেও পছন্দ করি না, আমরা ডামি শব্দটা যোগ করি, ভোট দিই, এটা সেটা, ওনার সাথে নানান রকম কথা, নানান রকম বেআইনি ব্যবসার সাথে উনি জড়িত আছেন বা এই হত্যাকাণ্ডের সাথে জড়িতও থাকতে পারে, কিন্তু আমাদের দেশের একজন নাগরিক ওখানে গিয়ে এরকম ব্রুটালিটির শিকার হয়েছেন, সরকারের দিক থেকে কিছুই বলা হয়নি। এটা খুবই ফ্রাস্ট্রেটিং।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই ভিডিওর যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, এই ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই এই মৃত্যুর সাথে, এই হত্যার সাথে কারা কারা জড়িত রয়েছে। তার একটি ফ্যামিলি কিন্তু পুরো ফ্যামিলি কিন্তু আজ অচল হয়ে গিয়েছে, এমনকি তাদের আর্তনাদ অবশ্যই আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন। এরকমভাবে নির্মমভাবে একজন মানুষকে খুন করে ফেলা এটা কিন্তু কোনোভাবে উচিত নয়। একজন একজন মানুষ হয়ে কিন্তু এ কাজ করা, এমনকি আরেকজন মানুষ এই বিষয়গুলো সহ্য করার মতো থাকে না। প্রিয় দর্শক, অবশ্যই যারা এই কাজটি করেছে তাদের উপযুক্ত বিচার হোক, এটাই কিন্তু আমরা আশা রাখি। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।